আসসালামু আলাইকুম। যারা গোলাম মাওলা রনিকে পীর মনে করতেছেন বা খুব ভালো মানুষ মনে করে ফলো করতেছেন, তারা একটু থেমে যান। এই লোকটা হলো দুমুখী একটা সাপ, বুঝছেন? মাঝে মাঝে দেখবেন আওয়ামী লীগের বিরুদ্ধে সে কঠিনভাবে কথা বলে। তার জন্য কিছু কারণ আছে, এটাও সত্য। আওয়ামী লীগ দ্বারা সে অনেক ক্ষয়ক্ষতি সাধন হয়েছে। তো এগুলো হয়েছে তার নিজস্ব কারণেই। তো এগুলো সে কারোর সামনে প্রকাশ করে না। আর বিগত আগে গোলাম মাওলা রনি সংসদে কিভাবে কথা বলছে এগুলো আমরা জানি। তো এখন বিষয়টা পিছনের কথা না টানি, এখন বিষয়টা হলো আপনার যে ছেলেরা রাস্তায় কাকে নাকি বলে দইরা ল্যাংটা করাইয়া রিক্সার মধ্যে উঠাইছে। তো ওটা দেখে গোলাম মাওলা রনি নাকি মানে খুব খারাপ লাগছে। রাস্তাঘাটে যা যা করা হচ্ছে এগুলো নাকি তাদের কাছে খারাপ লাগে। এবং শুধু গোলাম মাওলা রনি না, আমাদের দেশের যে সুশীল সমাজ আছে তারা নাকি খুব লজ্জা পাইছে এগুলো দেখে। বয়স্কদেরকে কান ধরে উঠবস করানো হয়েছে। তো যে দুইজন বয়স্ককে কান ধরে উঠবস করানো হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ডটা কি আছে তো একটু আপনারা একটু ঘুরে আসবেন। তারা দুজনেই মূলত আওয়ামী লীগ না, তারা ছাত্রলীগ করতো, মানে আওয়ামী লীগের বাচ্চা আর কি। তো বিভিন্ন দর্শন, চাঁদাবাজি, অনেক কিছু অভিযোগে তাদের বিরুদ্ধে রয়েছে। যেহেতু ছাত্রলীগ করতো সেহেতু দর্শক সে, এটা তো স্বাভাবিক। তো তাদের ব্যাকগ্রাউন্ড অনেক খারাপ খারাপ ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু মুখমণ্ডল দেখে, দাড়ি টুপি দেখে মনে করবেন না যে আল্লাহর ওলি, জান্নাত থেকে পালিয়ে আসছে। তো এগুলো দেখে গোলাম মাওলা রনি নাকি খুব খারাপ লাগতেছে এবং তার পাশাপাশি আমাদের দেশের সুশীল সমাজদের নাকি খুব খারাপ লাগতেছে। তো যাদের আরেকটা জিনিস হলো, একজনকে নাকি মাইরা দইরা একদম ল্যাংটা করাইয়া আপনার রিক্সার মধ্যে তুলছে। তো ওই ল্যাংটা বেড়ার পিছনের ব্যাকগ্রাউন্ড কি জানেন? ও হলো একজন মানে মাদক ব্যবসায়ী। তো তার এলাকার মসজিদের ইমাম সাহেব শুক্রবারে জুমার খুতবাতে মাদকের বিরুদ্ধে কথা বলছিল। তো সেটার জের ধরে ওই ইমামকে সে উলঙ্গ করে ভিডিও পর্যন্ত করেছিল। এবং তার পাশাপাশি ওই ল্যাংটা বেড়ায় অনেক মাদক দ্রব্যের সাথে, মানে মাদক ব্যবসার সাথে জড়িত, বিশেষ করে ইয়াবা, ফেন্সিডিল, বিভিন্ন যত ধরনের মাদক দ্রব্য আছে এগুলোর সাথে সে সংযুক্ত এবং সে এগুলোর ব্যবসা করত। তো সুতরাং ছেলেরা তাকে বাটে পাইছে। এর আগে তো আওয়ামী লীগ 15-16 বছর তারা ইয়াতে ছিল, ক্ষমতায় ছিল, তো সেই কারণে কেউ কেউ কিছু বলতে পারে নাই, দেখেও না দেখার ভান করেছিল, কানেও না শোনার ভান করেছিল, কিছু দেখেও দেখে নাই, কিছু শুনেও শোনে নাই। তো যেহেতু এত এত বছরের ক্ষোভ মানুষের মনের ভিতরে, একটা মানুষের মনের ভিতরে এত বছরের ক্ষোভ, তো সুতরাং তাকে বাটে পাইছে এবং মনে হয় মালের সাথে পাইছে আর কি। তো সুতরাং তো সেই কারণে দইরা গণদোলাই দিয়া ল্যাংটা করায় রিক্সার মধ্যে তুলছে। তো এখন এটা দেখে গোলাম মাওলা রনিদের নাকি বলে মানে চুলকানি শুরু হইছে। তো তাদের চুলকানি হইল, ছেলেরা এই শিক্ষার্থীরা মাঠে যা করতেছে এগুলা ঠিক করতেছে না, তারা এগুলো দেখে নাকি বলে লজ্জিত হচ্ছে, লজ্জাবোধ হচ্ছে তাদের। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, কান ধরে উঠবস করানোটা দেখে আপনার যদি লজ্জা হয়, তাহলে শাপলা চত্বরে আলেমদের সাথে বাচ্চাদের সাথে যা করা হয়েছে, তাদের ছাত্রদের সামনে শিক্ষকদের কানে ধরা হয়েছে এবং তার পাশাপাশি ছাত্রদেরও কানে ধরিয়ে অনেক দূর পর্যন্ত তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। তখন আপনাদের লজ্জাটা কোথায় ছিল ভাই? এখন আপনাদের এত লজ্জা, যখন দাড়ির মুষ্টির মধ্যে ধরে এক ছাত্রলীগ নেতা এক ইমামের মুখের মধ্যে ঘুষি মারে, তখন আপনাদের লজ্জাটা কোথায় ছিল? তখন আপনাদের লজ্জাটা কি মানে ভারতের মধ্যে বন্দি ছিল না এই কোনো দ্বীপের মধ্যে বন্দি ছিল? এখন আপনাদের খুব লজ্জা, আপনারা লজ্জিত হচ্ছেন। যদি আপনাদের এত লজ্জা থাকে তাহলে আপনারা প্রতিবাদ করুন। কেমন প্রতিবাদ? তাকে যেভাবে ল্যাংটা করাইছে সে ল্যাংটা হয়ে আপনারা শাহবাগে যে দাঁড়াইয়া প্রতিবাদ করুন ভাই। বিশেষ করে গোলাম মাওলা রনি, এ লোকটা একটা দুমুখো সাপ, এ লোকটা দুমুখো সাপ, বুঝছেন? এ এদিকে কতক্ষণ বলে ওইদিকে কতক্ষণ বলে। তো সে আওয়ামী লীগ দ্বারা কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছিল, সে কারণে সে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে সুযোগ পাইছে, এখন যা ইচ্ছা তাই বলে। আবার তার পাশাপাশি ছেলেমেয়েরা মানে শিক্ষার্থীরা, তার পাশাপাশি শিক্ষার্থীরা যখন যে মাদক চোরাকারবারিদেরকে দৌড়ায় উত্তম মাধ্যম দিচ্ছে, এগুলো দেখে তার নাকি শরম হচ্ছে, লজ্জা হচ্ছে। তো এখন যদি তাকে একজনকে উলঙ্গ করায়, একজন মাদক ব্যবসায়ীকে উলঙ্গ করায়, তাহলে এই গোলাম মাওলা রনিদের লজ্জা হয়। তো আপনার লজ্জা হলে ভাই গোলাম মাওলা রনি, আপনি যাইয়া শাহবাগে দাঁড়ান, আপনার সাঙ্গুপাঙ্গুদেরকে নিয়ে ল্যাংটা হয়ে শাহবাগে দাঁড়াইয়া প্রতিবাদ করুন, দেখি বুকের পাটা কতটুকু। আর যাদেরকে কানে ধরে উঠবস করানো হয়েছে তারা কেউ ভালো কাজের সাথে সংযুক্ত না। আর যাকে ল্যাংটা করানো হয়েছে সে তো কত জঘন্যতম অপরাধ করছে তার এলাকার মধ্যে, তার এলাকার লোকজনই জানে। আর বলেন যে আইন নিজের হাতে তুলে না নেওয়ার জন্য, 15-16 বছরের একটা ক্ষোভ আপনি কিভাবে দমায় রাখবেন? এত সোজা? এত সোজা না। আর যারা গোলাম মাওলা রনিকে ফলো করতেছেন, একটু ভেবেচিন্তে ফলো করুন। এ লোকটা সুবিধা না, এ লোকটা মানে সময়ের সাথে সাথে তার রং বদলায়। এতটুকুই বললাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।